জাপান প্রযুক্তির ক্ষেত্রে সত্যি একটি অনন্য অবস্থানে রয়েছে। এখানে প্রতিদিন নতুন নতুন উদ্ভাবন ঘটছে, যা আমাদের জীবনকে সহজ এবং উন্নত করছে। উদাহরণস্বরূপ, রোবট প্রযুক্তিতে জাপানের অগ্রগতি বিশ্বজুড়ে প্রশংসিত। রোবটরা শুধু কারখানায় কাজ করছে না, বরং হসপিটাল এবং বাড়িতেও আমাদের সহায়তা করছে। এছাড়াও জাপানের স্মার্ট সিটি প্রকল্পগুলো আমাদের শহরের জীবনযাত্রাকে আরও কার্যকর এবং পরিবেশ বান্ধব করে তুলছে। টোকিওর মতো শহরগুলোতে পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেম এতই উন্নত যে সময় মতো পৌঁছানো যেন একটি শিল্পকলা। এমনই জাপানের গেমিং ইন্ডাস্ট্রিজ বিশ্বব্যাপী জনপ্রিয়তা অর্জন করেছে, যা কেবল বিনোদনই নয়, বরং প্রযুক্তির নতুন দিগন্ত উন্মোচন করছে। জাপান সত্যিই প্রযুক্তির ক্ষেত্রে একটি পথ প্রদর্শক, যা আমাদের ভবিষ্যৎকে নতুনভাবে গড়ে তুলছে। তো বন্ধুরা, ভিডিওটি পছন্দ হলে ভিডিওতে একটি লাইক করে দিন এবং এই ভিডিও রিলেটিভ কোনো প্রশ্ন থাকলে তা কমেন্ট করুন এবং যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।